আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো মসুরির ডালের নাইট ক্রিম। এটা আপনারা শরীরে যেখানে লাগাবেন সেখানেই দুধের মতো সাদা হয়ে যাবে। যুগ যুগ ধরে প্রায় একটি জিনিস ব্যবহার করে আসছি আমরা, সেটা হলো মসুরির ডাল। মসুরির ডাল কিভাবে ব্যবহার করলে সবচেয়ে বেশি উপকার পাবেন তা আজকের ভিডিওতে দেখিয়ে দেব। এটি আপনারা শরীরে যেখানে যেখানে লাগাবেন একেবারে চকচক করে উঠবে। ক্রিমটি তৈরি করার জন্য মসুরির ডাল নিয়েছি একদম ফ্রেশ। আপনারা ফ্রেশ মসুরির ডালটা নেওয়ার চেষ্টা করবেন। বাজার থেকে কেমিক্যালযুক্ত নাইট ক্রিম বলেন আর যে ধরনের ফেয়ারনেস ক্রিমই বলেন না, ত্বকের বারোটা আমরা সেটা ব্যবহার করে বাজিয়ে ফেলেছি। এটা ক্ষণিকের জন্য ত্বক ফর্সা করলেও আস্তে আস্তে ত্বককে নষ্ট করে দেয়। তো আপনারা নাইট ক্রিম কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মসুরির ডাল। এবার এই মসুরির ডালটা ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু মসুরির ডালে কেমিক্যাল দেওয়া থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। 3 থেকে 4 বার পানি বদলিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ দেখবেন পানি পরিষ্কার না হচ্ছে ততক্ষণ ধুয়ে নেবেন। আর হালকা কুসুম পানি দিয়ে ডালটা ধুতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি 3 থেকে 4 বার পানিটা বদলিয়ে ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার যেটা করব, এখানে নিয়েছি গোলাপ জল। এবারে এই গোলাপ জল ব্যবহার করব, আন্দাজ মতো ব্যবহার করব, কোনো মেজারমেন্ট নেই। এই গোলাপ জলটা দিয়ে মসুরির ডালটা ভিজিয়ে রাখবো 2 ঘন্টার মতো। অনেকেই বলতে পারেন গোলাপ জল না দিলে কি হবে না, তবে গোলাপ জল দিলে বেশি উপকার পাবেন, তাই অবশ্যই গোলাপ জল দেওয়ার চেষ্টা করবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর দেখুন মসুরির ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে আর ভিজে নরম হয়ে গেছে। এবার এটা দিয়ে নাইট ক্রিম তৈরি করে নেব। একটা ব্লেন্ডারের জারে মসুরির ডালটা নিয়ে নিচ্ছি, সাথে যে গোলাপ জল দেওয়া ছিল সেটাও নিয়ে নিচ্ছি। এবার এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটা ছেঁকে নেব।
একটা বাটির ওপরে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এটা আপনারা কোনো পাতলা কাপড় দিয়েও করে নিতে পারেন। আপনারা যেভাবে পারেন শুধু ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর যে অবশিষ্ট অংশ থাকবে সেটা আপনারা ফেস প্যাক হিসেবেও ব্যবহার করতে পারবেন। এবার আমি আগে একটা বাটি নিয়েছি। বাটির ভেতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ অ্যালোভেরা জেল। আমি বাজারের অ্যালোভেরা জেল ব্যবহার করছি। যদি বাসায় অ্যালোভেরা জেলটা ব্যবহার করেন তাহলে এই ক্রিমটা বেশি দিন রাখতে পারবেন না। এবার দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। এবার অ্যাড করব ভিটামিন ই ক্যাপসুল। আর ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি 2টা। ভিটামিন ই ক্যাপসুল যে কোনো ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। এবার এর মধ্যে দিচ্ছি অলিভ অয়েল। অলিভ অয়েল যদি বাসায় না থাকে তাহলে নারিকেল তেলটাও দিতে পারেন। এবার খুব ভালো করে সবগুলো উপাদান মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হলে আগে থেকে তৈরি করে রাখা মসুর ডালের পেস্টটি এর মধ্যে দিয়ে দেব। উপাদানগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মসুর ডালের পেস্টটির মধ্যে এটা পুরোটা দিয়ে দেব। পুরোটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আমি অনেক দিন ধরে এই ক্রিমটি ব্যবহার করছি আর ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি, তাই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো তৈরি হয়ে গেল পারফেক্ট নাইট ক্রিম। আপনারা এক সপ্তাহ ব্যবহার করলে এর পার্থক্যটা বুঝতে পারবেন। এবার আমি একটা পরিষ্কার কৌটার ভেতরে উঠিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটা এয়ারটাইট কন্টেইনারে রাখার। সবগুলো উপাদান ভালোভাবে উঠিয়ে নিয়ে কন্টেইনারটা আমি ফ্রিজে রেখে দেব। আর এটা ফ্রিজে রেখেই ব্যবহার করতে হবে, বাইরে রাখা যাবে না। রাতে ঘুমানোর আগে এটি ব্যবহার করতে হবে। আর আশা করছি এক সপ্তাহ ব্যবহার করলেই আপনারা এর ফলাফলটা পেয়ে যাবেন। রাত্রে ঘুমানোর আগে এভাবে হাতের তালুতে নিয়ে মুখে, গলায়, ঘাড়ে দিয়ে ম্যাসাজ করে লাগিয়ে ঘুমিয়ে পড়বেন। আর লাগানোর আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর প্রতিদিন রাতে লাগিয়ে দেখবেন এক সপ্তাহের ভেতরে আপনার স্কিন হয়ে উঠবে উজ্জ্বল। এটা শরীরের সাথে মিশে যাবে। এটা আপনাদের শরীরে লাগালে ছোপ ছোপ দাগ হয়ে থাকবে না বা আঠালো ভাবও সৃষ্টি হবে না। এটা কিন্তু শরীরের সাথে একেবারে মিশে যাবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। অবশ্যই এটা ট্রাই করে দেখবেন আর কেমন ফলাফল পেলেন আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।